ঈদের আগেই অপূরণীয় ক্ষতি হয়ে গেল এক খামারির। একটি দুটি নয়, ঘাস খেয়ে অসুস্থ হয়ে মাত্র ৩ দিনের ব্যবধানে একে একে মারা গেল ২৬টি গরু।
25-26টা 30টার মতন গরু মারা গেছে। 30টা গরু মারা গেছে, বড় বড় গরু, 4 লক্ষ, 5 লক্ষ, 2 লক্ষ।
সম্প্রতি নেত্রকোনার পূর্বধলা উপজেলার সদর ইউনিয়নের পশ্চিমপাড়া গ্রামের তাহাজিদ এগ্রো ফার্মে ঘটে এমন মর্মান্তিক ঘটনা। জানা যায়, গত রোববার থেকে মঙ্গলবার রাত পর্যন্ত অসুস্থ হয়ে মারা যায় সেই খামারের মোট ২৬টি গরু।
তারপরে হলো গরু গুলা যে মারা গেছে, এদিকে আমরা চোখের সামনে এলাকার মানুষ আমরা, হ্যাঁ, আমরারই কি অবস্থা যে হয়েছে, আমরা চোখে দিয়ে আপনি আপনি হানি হইতেছে। আর মালিক যে কি অবস্থা আছে, এগুলো তোর টাকা পয়সার বিষয়।
খামারের মালিক জাহেরুল ইসলামের ভাষ্য, শনিবার সন্ধ্যায় নেপিয়ার কাঁচা সবুজ ঘাস খাওয়ানোর পরেই তার গরুগুলো অসুস্থ হয়ে যায়। সব মিলিয়ে খামারের ২৬টি গরু মারা গেছে। সব ষাঁড় গরু কুরবানির সময় বিক্রি করার জন্য প্রস্তুত করা হয়েছিল। সব মিলিয়ে আনুমানিক ৩০ লাখ টাকার ক্ষতি হয়েছে তার।
মারা গেছে 26-27টার মতো এই পর্যন্ত মারা গেছে। আমি তো আসলে এই যেদিন থেকে এই ঘটনা, তারপর থেকে আমি এখন পর্যন্ত রাতেও ঘুমাই না, টোটালি নির্ঘুম আর কি আমার। আর হচ্ছে ক্ষয়ক্ষতি যদি ধরি 65, 60, 65 এরকম আর কি, 65 লাখ এরকম হবে। তো আমি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আমি মানসিকভাবে আমি শক্ত আছি, সমস্যা নাই।
এছাড়া এখনও আরও বেশ কয়েকটি গরু অসুস্থ আছে এবং দুটি গরুর অবস্থা আশঙ্কাজনক বলেও জানান তিনি।
আমি চেষ্টা করবো মানে টিকে থাকার, তারপরে না পারলে তো আবার আমার তো আসলে বেড়ে ওঠা ঢাকাতে, ঢাকা থেকে এসে গরুর প্রতি ভালোবাসা থেকে খামার করা, এবং এই গত 3 বছরের মধ্যে আমি 2 দিনের জন্য মানে ঢাকাতে যেয়ে থাকতে পারি নাই। এবারই সর্বোচ্চ আমি 8 দিন ছিলাম। আমার আব্বা আম্মা তাদের নিয়ে আসছি কোরবানি উপলক্ষে, তাদের নিয়ে আসছি যে আমার সাথে এবার কোরবানি দাও, মানে আমার সাথেই থাকো, কারণ এই কয় বছর তো তোমাদের, আমার আব্বার বয়স 80-র উপরে, বলছে যে আব্বা তোমার তো বয়স হয়েছে, তোমাকে তো আমি এমনি তো সময় দিতে পারি না, কোরবানির পরে আমি হচ্ছে একটু ফ্রি সময় থাকবে আমার, একসাথে থাকবো ইয়ে করে, তারপর আমি আবার তুমি ঢাকা চলে আইসো।
এ বিষয়ে স্থানীয় প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তাদের ভাষ্য, বৃষ্টির দিনে কচি ঘাসে থাকে মাত্রাতিরিক্ত নাইট্রোজেন, তাই এসব কাঁচা ঘাসের নাইট্রেট বিষক্রিয়ায় সম্ভবত গরুগুলো মারা গেছে বলে ধারণা তাদের।
এটা আসলে ঈদের আগে যেটা আমার ব্যক্তিগত যেটা অনুমান, যে এটা হলো যে আপনার ফুড পয়জনিং থেকে হতে পারে এই পর্যায়ে।
তবে পরীক্ষা নিরীক্ষার জন্য ঘাসের নমুনা ল্যাবে নিয়ে যাওয়া হয়েছে বলে জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ওয়াহেদুল আলম।
এবং আমরা আমাদের যে স্যাম্পল পাঠিয়েছি সেই রিপোর্ট আসলে আমরা কনফার্ম করতে পারবো। আরেকটা হলো আমরা অলরেডি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছি, সেখান থেকে আমরা একটা মেডিকেল টিম পাঠানোর জন্য অনুরোধ করছি, হয়তো অতি সত্বর তারা আসবে এবং তারা এখানে এসে সরেজমিনে পরিদর্শন করে এখান থেকে যে তথ্য সংগ্রহ করার সেটা পরে হয়তো বা কনফার্মেটরি আমরা তথ্যগুলো আপনাদের দিতে পারবো।